Kashyap Patel ভারতীয় বংশোদ্ভূত। আমেরিকা তাকে চেনে ক্যাশ পটেল নামে। চুয়াল্লিশ বছর বয়স। এই ক্যাশকেই FBI Director পদে আনতে চান Donald Trump. কে এই ক্যাশ ওরফে Kashyap Patel? ট্রাম্প প্রশাসনে মনোনীত একাধিক ব্যক্তির মতো ক্যাশকে নিয়েও অনেক বিতর্ক। পুরো নাম কশ্যপ প্রমোদ পটেল। ক্যাশের গুজরাতি বাবা মা বেড়ে ওঠেন পূর্ব আফ্রিকায়। সাতের দশকে ইদি আমিনের উগান্ডা থেকে পালিয়ে আমেরিকায় পৌঁছন। কাশ্যপের জন্ম নিউ ইয়র্কের গার্ডেন সিটিতে। আইনের ছাত্র, পেশাজীবন শুরু করেন ফ্লরিডার আদালতে। আমেরিকার সাদাবাড়ির খবরাখবর রাখেন এরকম অনেকের কাছেই ক্যাশ অচেনা মুখ। ভারতীয় বংশোদ্ভূতের উত্থান প্রথম ট্রাম্প সরকারের আমলেই। ওয়াশিংটন ডিসির ক্ষমতার অলিন্দে কান পাতলে শোনা যেত ক্যাশের নাম। দু হাজার আঠেরো হাউস অফ ইন্টেলিজেন্স কমিটির কাউন্টার টেরোরিজম বিষয়ক সিনিয়র ডিরেক্টর হন ক্যাশ। দু হাজার উনিশ সালে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সদস্য। দু হাজার কুড়ি সালে ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডেপুটি করা হয় ক্যাশকে। সে বছরই ফের নতুন পদ, এবার সেক্রেটারি অফ ডিফেন্সের চিফ অফ স্টাফ। নিন্দুকেরা বলেন, মাত্র এক বছর আট মাসের মধ্যে পটেলের একাধিক গুরুত্বপূর্ণ পদপ্রাপ্তি ট্রাম্পের প্রতি তাঁর প্রশ্নাতীত আনুগত্যের কারণেই।
La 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 la.
Rahul, Rahul.
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
Trump নাকি তার প্রথম সরকারে কশ্যপকে FBI এর ডেপুটি ডিরেক্টর বানাতে চেয়েছিলেন। অ্যাটর্নি জেনারেল বিল ব্রার বেঁকে বসায় শেষ পর্যন্ত অবশ্য তা হয়নি। তার প্রেসিডেন্সির শেষের দিকে কশ্যপকে CIA ডেপুটি ডিরেক্টর বানানোরও চেষ্টা করেন Trump. C I A director Gina Haspel পদত্যাগের হুমকি দেওয়ায় পিছিয়ে আসেন, কিন্তু কশ্যপকে নিজের সরকারে ঢোকানোর পরিকল্পনা ছাড়েননি ডন। দু হাজার তেইশ সালের এক রিপাবলিকান কনভেনশনে বলেন,
Thank you, Kash. Great job. Get ready, Kash. Get ready.
অতীতে একাধিকবার FBI এবং ডিপার্টমেন্ট অব জাস্টিসকে দুর্নীতিগ্রস্ত বলে আক্রমণ করেন কশ্যপ। FBI কর্তাদের সরকারি গ্যাংস্টারও বলেন মূলধারার মিডিয়ার কড়া সমালোচক পটেল। তার মতে রক্ষণশীলদের বিরুদ্ধে মিথ্যে প্রচার চালানোই মিডিয়ার কাজ। দু হাজার কুড়ির নির্বাচনে ডেমোক্র্যাট Joe Biden এর কাছে হেরে যান Donald Trump. ছয়ই জানুয়ারি ক্যাপিটল হিলে ভাঙচুর চালান ট্রাম্প সমর্থকেরা। ক্যাপিটল হিংসায় অভিযুক্তদের পরিবারকে আর্থিক সাহায্য দেয় ক্যাশ ফাউন্ডেশন। কাশ্যপকে নিয়ে বিতর্কের শেষ নেই। দু হাজার কুড়ি সাল ট্রাম্পের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ওঠে। ট্রাম্প নাকি Joe Biden এর বিরুদ্ধে তদন্ত করার জন্য ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কিকে চাপ দেন। ট্রাম্পের ইমপিচমেন্ট প্রক্রিয়ায় নাম ওঠে কাশ্যপেরও।
সবকিছু ঠিকঠাক চললে ট্রাম্পের ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্স হতে চলেছেন ইসকন ভক্ত হিন্দু আমেরিকান তুলসী গ্যাবার্ড। আরএসএস যোগ রয়েছে তুলসীর। ট্রাম্পের আর এক গোয়েন্দা অধিকর্তা অযোধ্যায় রাম মন্দির নির্মাণের বড় সমর্থক। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্ঘাটনের সমালোচনা করে আমেরিকার প্রথম সারির বেশ কয়েকটি সংবাদপত্র। ভারতে ধর্মীয় সম্প্রীতি নিয়ে আশঙ্কা প্রকাশ করে U S Commission of Religious Freedom. সেসবকে মোদির বিরুদ্ধে মিথ্যে প্রচার বলেন কাশ্যপ। যোগী মোদির সুরে সুর মিলিয়ে বলেন, অযোধ্যায় পাঁচশো বছর আগে রাম মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছিল। এখন FBI এর ডিরেক্টর Christopher Wray, তার মেয়াদ দু হাজার সাতাশ পর্যন্ত। রীতি ভেঙে এর আগেও FBI কর্তাকে সরিয়েছেন ট্রাম্প। এবারে রেকে সরিয়ে গোয়েন্দা সংস্থার দায়িত্ব তুলে দিতে চান নিজের বিশ্বস্ত অনুচরের হাতে।